১৭ সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন, সুতরাং এটি দলীয় কর্মীদের একটি গুরুত্বপূর্ণ দিন। এছাড়াও ১৭ সেপ্টেম্বর দেশের বর্তমান মোদী সরকারের ১০০ দিন পূরণ হয়েছে। এই ১০০ দিনের প্রধানমন্ত্রী দেশের সার্বিক উন্নয়নের জন্য কি কি কাজকর্ম করেছেন, মঙ্গলবার সেই বিষয়গুলো সংক্ষিপ্ত আকারে তুলে ধরেন সাংসদ রাজীব ভট্টাচার্য। সাংবাদিক সম্মেলনে তার সঙ্গে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার।
এই ১৭ সেপ্টেম্বর আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আজকে শুভ জন্মদিন। কাজেই এই প্রেস কনফারেন্সের মাধ্যমে আপনাদের মাধ্যমে ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আজকের এই প্রেস কনফারেন্স থেকে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে তথা ত্রিপুরাবাসীর পক্ষ থেকে ওনাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তার পাশাপাশি আজকে আরো একটা গর্বের দিন, যার জন্য আপনাদেরকে এখানে ডাকা হয়েছে, যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হওয়ার পর আজকে উনি ১০০ দিন, সরকারের ১০০ দিন অতিক্রান্ত করেছেন। এই ১০০ দিনে কি কি কাজ উনি করেছেন সেটা তুলে ধরার জন্যই আজকে আপনাদেরকে এখানে ডাকা হয়েছে। উনার যে প্রাথমিকতা, উনার সরকারের এই ১০০ দিনের যে প্রাথমিকতা, সেটা হলো গরিব কল্যাণ, নিরাপত্তা ও গৌরবের। এই জিনিসগুলিকে প্রাধান্য দিয়ে আমাদের মোদিজি কাজ করে চলছেন।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা ২রা জুলাই থেকে ৩রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।